13,000 টাকা পেতাম, কিন্তু আমাদের মজুরি মাত্র 12,500 টাকা করা হয়েছে। আমাদের মজুরি কিন্তু বৃদ্ধি হয়নি, আমাদের মজুরি সে আগের চেয়ে আরো কমেছে। আমি বলবো যে মজুরির বিষয়টা আমাদের বৃদ্ধি করতে হবে এবং যুগ উপযোগী করতে হবে। আমাদের রেশনিং ব্যবস্থা যদি আমরা চালু করতে পারি, সেই ক্ষেত্রে শ্রমিকরা একটা সাবসিডির মাধ্যমে তাদের সংসারে যে আয়টা হচ্ছে সেখানে যদি সরকার সাবসিডি দেয় রেশনিং ব্যবস্থার মাধ্যমে, তাহলে শ্রমিকরা তাদের ব্যয়ভার কমে আসবে এবং তারা একটা ইয়ের মধ্যে আসবে। আর নতুন যে কনসেপ্ট এসেছে যে এইচআরডিডি আমাদের জন্য ইউরোপীয় ইউনিয়ন এবং জার্মানি যেটা একটা আইন করেছে, সামনে পাশ হবে, আমরা সেই আইনের মাধ্যমে আমরা একটা ভালো একটা ফল পাবো। এখন আগে নন জুডিশিয়াল কিছু বিষয় ছিল, এখন আইনের মাধ্যমে আমরা সেটা ফেস করতে পারবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আমরা অনেকগুলি জিনিস আছে এখানে যেটা নতুন এখানে আলোচনা হয় না। C19।